শনি ও মঙ্গলবারে বিবাহ যে করে সেই দম্পতি দুঃখী হয়। অর্থাৎ শনিবার মঙ্গলবারে বিবাহ করলে দাম্পত্য জীবন অসুখী হয়। নমস্কার, দীপ্ত মোটিভেশনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। খনার বচন আজকে শুভ অশুভ নির্ণয়ের শুভ ফল পেতে হলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। শুভ দিনের অভাব যদি কভু হয়, গোধূলি লগ্নে বিবাহ করিবে নিশ্চয়। অর্থাৎ খনামা বলে গেছেন, বিবাহ করার জন্য যদি উপযুক্ত লগ্ন পাওয়া না যায় তাহলে অন্তত গোধূলি লগ্নে বিবাহ করা শুভ ফলদায়ক। যেখানে নেই কো মান সেখানে ছাড়ি পাকা ধান। অর্থাৎ যেখানে যোগ্য ব্যক্তির সম্মান বজায় থাকে না সেখানে যে কোনো ধরনের লাভজনক বিষয় ও পরিত্যাগ করা উচিত। চৈত্র ও পৌষে করিলে বর্জন, সেই বিবাহের সুখ লাভে নরনারীগণ। অর্থাৎ চৈত্র মাস ও পৌষ মাস বাদ দিয়ে বছরে অন্য যে মাসগুলো, যে কোনো মাসেই বিবাহ করলে দাম্পত্য জীবন সুখের হয়। ছাগলের কান নাড়া, গরুর কাশ, বিড়ালের হাঁচি করে সর্বনাশ। অর্থাৎ কোনো যাত্রাকালে ছাগলের কান নাড়া, গরুর কাশি এবং বিড়ালের হাঁচি দেখলে সেই যাত্রা শুভ হয় না। কাকের মুখে ফল, কর্মক্ষেত্রে সফল। অর্থাৎ খনামা বলে গেছেন, কোথাও যাত্রা করার সময় যদি কাক পাখি খেয়ে মুখে ফল নিয়ে উড়ে যেতে দেখা যায় তাহলে সেই যাত্রা ফলাফল খুবই শুভ হয়। শুভক্ষণ দেখে করবে যাত্রা, পথে না হয় অশুভ বার্তা। আগে গিয়ে করো দিক নিরূপণ, পূর্ব দিক হতে হাল চালন। অর্থাৎ খনামা বলে গেছেন যে হাল চাষ করার জন্যে শুভক্ষণ দেখে বের হতে হয়। পথে যদি কোনো অশুভ সংবাদ পাওয়া যায় তাহলে পুনরায় বাড়িতে ফিরে আসতে হয়। আবার তেমনি শুভক্ষণ দেখে হাল চাষে যেতে হয়। হাল চাষের সময় পূর্ব দিক হতে চাষ আরম্ভ করলে কার্যফল শুভ হয়।
চৈত্রে যদি পেঁচা আসে, বিশেষ সময় তোমার কাছে। অর্থাৎ খনামা বলে গেছেন, গৃহস্থ বাড়ির আঙিনায় যদি চৈত্র মাসে লক্ষ্মী পেঁচা বসে, তাহলে সেই গৃহস্থের সংসারে শুভ বার্তা বহন করে আনে। চারটি কাকের মানে হলো দেকন্তির ভাগ্য ভালো। অর্থাৎ খনামা বলে গেছেন, কোথাও যাত্রাকালে একসঙ্গে চারটি কাক দেখলে যাত্রাকারীর শুভ উদ্দেশ্য সফল হয়। শূন্য কলসি শুকনা না, শুকনা ডালে ডাকে কা। যদি দেখো কোথাও যাত্রাকালে শূন্য কলসি, শুকনো নৌকো, শুকনো ডালে কাক ডাকছে, সেটা খুবই যাত্রাকালে সেটা খুবই অশুভ। তাসপাশা দূরে থো, বৈশাখ জ্যৈষ্ঠে হলুদ রো। অর্থাৎ খনামা বলে গেছেন, তাসপাশা খেলে সময় নষ্ট না করে বরং বৈশাখ জ্যৈষ্ঠ মাসে হলুদ রোপণ করলে প্রচুর ফলন পাওয়া যায় এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া যায়। নিজেকে ভালো রাখতে হলে এই 7টি নিয়ম মেনে চলুন। 1, ক্লান্ত হলে ঘুমিয়ে নিন। 2, দুঃখ পেলে গান শুনুন। 3 নম্বর, মানসিক চাপে আছেন, হাঁটুন। 4 নম্বর, রাগ হয়েছে, ব্যায়াম করুন। 5, আশাহত, বই পড়ুন। 6 নম্বর, অতিরিক্ত চিন্তায় আছেন, কিছু লিখুন। 7 নম্বর, উদ্বিগ্ন আছেন, ধ্যান করুন।
দর্শক বন্ধুরা, আপনারা এরকমই ভিডিও পেতে প্লিজ আমার দীপ্ত মোটিভেশনটা সাবস্ক্রাইব করবেন আর সকলকে শেয়ার করতে ভুলবেন না।